তখন আমি বাড়ি দিচ্ছি, হেই হেই করে বাড়ি দিচ্ছি।
হ্যাঁ।
ও আমি পিছনে আর ওরা সামনে, আর ও শুধু এরকম ঝুঁকি মারতেছে, এরকম ঝুঁকি মারতেছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমি বেরিয়ে গেছি, অত বড় জীব আমার মধ্যে বেরিয়ে গেছে।
হ্যাঁ।
কুড়ি মিনিট পর্যন্ত এরকম লড়াই করা হয়েছে।
হ্যাঁ।
করার পর বাঘের গায়ে বাড়ি দেয়নি আমরা, আমরা জলে বাড়িয়ে দিয়েছি।
না না। আচ্ছা।
বাঘটা ডাকেনি, ও দেখেছে একটু একটু হলুদ মতন রং
আচ্ছা। আচ্ছা।
গাছের ফাঁকা দিয়ে। তারপর বাবা লোকনাথ বলে যখন আমি হেঁকে নিয়েছি,
ভীষণভাবে বেঁচে গেছেন আপনি।
হ্যাঁ সেখান থেকে ফিরে আইছি, এসে আর দেয়নি।
হ্যাঁ। আচ্ছা।
সুন্দরবনের অধিকাংশ মানুষেরই প্রধান জীবিকা হলো জঙ্গল করা। আর এই জঙ্গল করতে গিয়ে তাদের প্রতি পদে পদে পড়তে হয় এক ভয়ানক বিপদের সম্মুখে, যার নাম রয়্যাল বেঙ্গল টাইগার। আর আজ যেই ঘটনাটা আপনারা দেখতে চলেছেন, মানে যার সাথে ঘটনাটি ঘটেছে, তিনি নিজেই বাঘের দ্বারা আক্রান্ত হয়েছেন, এমনকি তার বাবাকেও বাঘে খেয়েছে। তো চলুন শুনে নেওয়া যাক সেই রুদ্ধশ্বাস ঘটনাটি।
কাকু, আপ শুনলাম ওনার থেকে শুনলাম, আপনার ওয়াইফের থেকে শুনলাম। আপনি বসুন, এখানে বসুন, রোদের মধ্যে দাঁড়ান।
আপনারা বসুন,
আপনার প্রধান জীবিকা হলো মাছ ধরা, আর আপনার বাবাকে বাঘে খেয়েছে।
মাছ ধর, কিছু বসার জায়গা
ঠিক আছে, ঠিক আছে, আমরা আমরা মাটির ছেলে।
মাটির তাহলে আশ্রয় এসছেন তো
বসুন।
আশ্রয়।
ঠিক আছে, ঠিক আছে। আপনার বাবাকে বাঘে খেয়েছে?
আমার বাবাকে বাঘে খেয়ে আজ আমার প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে গেছে,
বাপরে বাপ।
পঁচিশ তার বেশি। হ্যাঁ যাই হোক, আমরা এরকম পঁচিশ তিরিশ।
আর আপনিও জঙ্গল করেন?
না, এখন আর করিনি আমি।
আপনার, আপনিও বলেন বাঘের মুখে পড়েছিলেন?
দুই হ্যাঁ দুই তিন বছর তিন বছর বন্ধ করে দিয়েছি।
আপনিও বাঘের মুখে পড়েছিলেন?
হ্যাঁ, মাছ ধরতে মাছ ধরে জাল জাল তুলতে গিয়ে এরকম মানে খোঁটা তুলেছি, আমরা পাঁচজন ছিলাম।
হ্যাঁ।
তা এরকম খোঁটা একজন আমার এক ভাই খোঁটা তুলতে জাল লম্বা করা তাল তো কলছি এই জাল তুলে সঙ্গে সঙ্গে বলছিস কি হেই, আর আমি তো আমরা তখন সঙ্গে সঙ্গে সবাই মিলে হ্যাঁ হ্যাঁ না বাঘটা ডাকেনি, ও দেখেছে একটু একটু হলুদ মতন রং,
মানে বাঘ ডাক দিয়েছে, ডাকটা কেমন? হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
উম, গা- গাছের ফাঁকা দিয়ে ওই কুড়াটা তুলেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ঠিক এবার হেই বলে ও তখন ও কুড়াটা ছেড়ে দিয়ে, লা- লাগা মতন থাকে তো, কুড়াটা ছেড়ে দিয়ে জলে পড়েছে।
হ্যাঁ।
আর ওর পাশে ছিল মাঝি।
হ্যাঁ।
ওই যে, আর যেই কুড়াটা ছেড়ে দিয়েছে, আমাদের পাশে আর লোক ছিল, সে কুড়াটা যেন ধরেছে। আর সেকেন্ডের মধ্যে, আর আমি গো- আমার গো- আগা পাশা তো আছে নৌকোর, তা আমি গোলুর দিকে কুড়া ধরে এরকম দাঁড়িয়ে দিয়েছি একটু আ- আন্তরে, ডাঙ্গা ছাড়া একটু আন্তরে কুড়া ধরে দাঁড়িয়ে দিয়েছি।
হুম।
এখন এর মধ্যে উম, বাঘটা এক সেকেন্ডও হয়নি, এর মধ্যে হামড় দিয়ে এসেছে, হাম বেরিয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ।
অত বড় জীব হামড় দিয়ে বেরিয়ে গেছে।
বাপরে!
বেরিয়ে এসে আমার ওই গলুর দিকে এই প্রায় অন্তত ও- ওদের ছাড়া অন্তত বারো চোদ্দ চোদ্দ পনেরো হাত অন্তর হবে আমি আছি।
হুম। হুম।
আর সেই জায়গাটা একটু এসে এরকম জায়গাটা কিন্তু বেরিয়েছে, জায়গাটা একটু চাতাল মতো, বেশ একটু পরিষ্কার মতো, আর তার পাশে জঙ্গল। এখন এর মধ্যে যখন বেরিয়েছে, বেরিয়ে পর আমার দিকে তখন তাকিয়ে পড়েছে।
ওরে বাপ!
তাকিয়ে পড়ে যখন, তখন আমি তখন তাকিয়ে পর তখন এই পি- পিছনে যেখানে ঝাঁপ দিয়ে পড়েছে জলে, ওখানে আর দুজন লোক ছিল, মামা ভেঙনি।
হ্যাঁ।
এখন ওরা কি করেছে, ওই উম, সঙ্গে সঙ্গে উম, লাঠি বাড়ি যাচ্ছে।
আচ্ছা।
আমি তখন ওই কোড়ানে ছেড়ে দিয়ে, ডাঙার কোড়ার ছেড়ে দিয়ে এই ধরে আহ, ঠেলতে ঠেলে গেলাম।
হ্যাঁ। হুম। হুম।
ধরে তখন আমি বাড়ি দিচ্ছি, হেই হেই করে বাড়ি দিচ্ছি।
হ্যাঁ।
ও আমি পিছনে আর ওরা সামনে।
আচ্ছা।
আর ও শুধু এরকম ঝুঁকি মারতেছে, এরকম ঝুঁকি মারতেছে, ঝুঁকি মা- না, আহ, ঠাকুর কি ভাই, কুড়ি মিনিট পর্যন্ত এরকম লড়াই করা হয়েছে।
আচ্ছা। আক্রমণ আক্রমণ করেনি? হ্যাঁ। হ্যাঁ।
করার পর বা- বাঘের গায়ে বাড়ি দেয়নি আমরা, আমরা জলে বাড়িয়ে দিয়েছি।
না না না। আচ্ছা।
উম, কেন বাঘের গায়ে বাড়ি দিলে ও যদি মাঝে আমাদের যদি আক্রমণ করে, গায়ে ব্যথা লাগলে।
আচ্ছা। হ্যাঁ।
করার পরে আমার বাবা লোক যাই ঠাকুর দেবতার নাম আমার একটু করি তো, তখন মা বাবার নাম আর মনে এসছে না, ওই যখন এই ব্যাপারে বলে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
তারপর বাবা লোকনাথ বলে যখন আমি হেঁকে নিয়েছি দুবার, এখান থেকে মনে হয় থানার লোক শুনতে পাবে এরকম না হাঁকেছি।
হুম। আচ্ছা।
তখন আর তিন বছরের কথা বলছি।
হ্যাঁ।
শুধু আমার এটা মুখের দিকে তাকিয়ে আর চলে গেল জঙ্গল। মানে আমি এইবার সারা ঠাল, ওরে ঠাল, আর দুটো বলেও জলে পড়ে দিয়েছে পাঁচজন লোক।
হুম। ভীষণভাবে ভেঁচে গেছেন আপনি।
হ্যাঁ, সেখান থেকে আর ফিরে আইছি, এসে আর যাইনি।
হ্যাঁ।
আর আমি বলি কি, আমার তো মানে ওই লোক মাঝি লোক যে মালিক, শোনা যায় বাড়ি, আমার বলতে, দাদা তুমি আমার সঙ্গে থাকবা, তোমার আমি পাঁচশো টাকা করে আমার ভাগের থেকে তোমার দেওয়া হবে, তুমি এই বয়সে তুমি যে এতটা শক্তি ধরে যে কাজ করে সাহস করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। হুম।
তা আমি বলি ঠাকুরই এ করেছে, আমি করিনি।
পড়ে গেলাম এরকম অন্তত ওই লেগুটা বাদ দিয়ে যে যার মতন পড়ে গেছি, অচেতন হয়ে। তা কিরা কার দেখবে কোনো হুঁশ নেই। আমরা পাঁচজন, আর ওই দুটো জল ছিল, তারা হামুর দিয়ে জলে উঠেছে, ডাঙা ডাঙায় উঠেছে। ওরা বলে জলে ভয়তে বলো ডাঙায় উঠেনি, ওই নৌকো উঠিনি।
আচ্ছা আচ্ছা, ও বাপরে বাপ,
আর আমার দৌড়ার দৌড়ার যখন ওই মুখের দিকে তাকিয়ে, তখন আমি চিন্তা করতেছি যে আমি জলে পড়ে নাই মরে যাওয়া, জীবনটা বাঁচাবো, আর তো দুটো লোক আছে, তাদের জীবনটা তো বাঁচাতেই হবে।
তাই তো।
তখন আমার যদি ভড়কে যায়, তখন ওরাও তখন ভড়কে যাবে, কী করবে? তা ঠাকুরই সেই রক্ষে করেছে। এই হচ্ছে কথা।
তাহলে তাহলে ভাবুন বন্ধুরা, এনাদের লাইফস্টাইল কতটা ডেঞ্জারাস। এনাদের জীবিকা, প্রধান জীবিকা হচ্ছে মৎস্য শিকার করা, মানে জঙ্গল করা। আর এই জঙ্গল করা মানেই মৃত্যুর কাছে যাওয়া। আপনারা শুনলেনই ওনার কথা।